আসসালামু আলাইকুম বন্ধুরা, hater lekha একটি লেখা বিষয়ক শিক্ষণীয় চ্যানেল, আর এই শিক্ষণীয় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আগের এক ভিডিওতে দেখানো হয়েছিল হাতের লেখা সুন্দর করতে 9টি লক্ষণীয় বিষয়। এই 9টি লক্ষণীয় বিষয়টি লিখে দেখানো হয়েছিল, কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হবে এই 9টি লক্ষণীয় বিষয় হাতে কলমে, যা দ্বারা আমরা সহজেই বুঝতে পারবো কি কি বিষয়ের ওপর লক্ষ্য রাখলে লেখা দেখতে সুন্দর লাগবে এবং অল্প তাড়াতাড়ি লেখা সুন্দর হবে। যেমন 1 নম্বরে এখানে দেখতে পাচ্ছেন সকল বর্ণ বা লেটার বোর্ড কর্তৃক নির্ধারিত পাঠ্য বই অনুযায়ী লেখা। সকল বর্ণ বা লেটার, একটা বোর্ড বই যদি আমরা ওপেন করি বা খুলি, দেখুন এখানে কেমন লেখা। এখানে অক্ষরগুলো দেখতে পাচ্ছেন সুন্দর এবং স্পষ্ট। এখানে বলা হচ্ছে বোর্ড বই অনুযায়ী আমাদের যেরকম অক্ষর আছে বা লেটার আছে সেরকম করে লেখা। সেম এরকম না হলেও লেখার অনেকটা ইমপ্রুভ হবে বা উন্নতি হবে যদি দেখে দেখে এরকম করে লেখার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতের লেখা। আপনি খেয়াল করবেন যে আমার আগের ভিডিওতে যেরকম লেখা ছিল তার থেকে এখন অনেকটাই ইমপ্রুভ হয়েছে, অর্থাৎ আগের থেকে লেখা অনেকটা সুন্দর হয়েছে। কারণ আমি লেখার সময় বোর্ড বইয়ের বা নির্ধারিত পাঠ্য বই অনুযায়ী যেরকম লেখা থাকে সেরকম দেখে দেখে লেখার চেষ্টা করি। অক্ষরগুলো বইয়ে যেরকম করে দেওয়া আছে সেরকম করে লেখার চেষ্টা করি। সেরকম পুরোপুরি না হলেও একটু চেষ্টা করি যেন একটু উন্নতি হয়, একটু কাছাকাছি যেন যায়। দ্বিতীয়ত এখানে দেখতে পাচ্ছেন সকল কার বা ফলা পাঠ্য বই অনুযায়ী লেখা। এখানে উদাহরণ হিসেবে কিছু দেখানো হয়েছে, তবে চেষ্টা করবেন পাঠ্য বই অনুযায়ী লেখা। পাঠ্য বই অনুযায়ী লিখতে গেলে আমাদের দেখতে হবে যে আমরা যখন কি সাপোজ একটা অক্ষর লিখতেছি আমি কি এরকম করে লিখি, আবার অনেকেই যখন ঋষিকার দিই তখন দেখা যায় এরকম করে দিই, আবার অনেকেই এরকম বড় করে দিই বা এরকম করে দিই। একার আছে অনেকেই বড় করে দিই, আবার কখনো একেবারে ছোট করে দিই, আবার বা এরকম করে দিই। কার বা ফলা চিহ্ন খেয়াল করে দেখবেন, আপনি যখন ছোট করে বইয়ের মতো করে দিবেন তখনই অক্ষরের সাথে ভালো মানাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি বা আরও কয়েকটা অক্ষর আছে, যেমন হচ্ছে ইংরেজি একার ঋষিকার, দেখেন এখানে ছোট করে দেওয়া। আমার মনে হয় এখানে ছোট করে দেওয়ার কারণেই সুন্দর লাগছে, আর বইয়েও এজন্য সুন্দর লাগে। এরপর আমরা দেখতে পাচ্ছি 3 নম্বরে বাংলা বর্ণের সঠিক মাত্রা ও ইংরেজি লেটারের সঠিক এক্সটেন্ড অনুযায়ী লেখা। বাংলা বর্ণের সঠিক মাত্রা বলতে এখানে বোঝানো হচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন সঠিক মাত্রা, কোনটার ওপর মাত্রা হবে এবং কোনটার ওপর মাত্রা হবে না, এটা খেয়াল করতে বলা হয়েছে। যেমন লেখার এখানে এটার উপরে দেখতে পাচ্ছি মাত্রা আছে, এটার উপর মাত্রা নেই। আমি যদি খর উপরেও যদি মাত্রা দিতাম তাহলে কেমন লাগতো।
তাই আমাদের প্রথমে বুঝতে হবে কোনটার ওপর মাত্রা থাকে এবং কোন অক্ষরের ওপর মাত্রা থাকে না। এই অনুযায়ী যদি আমরা মাত্রা সুন্দর করে দিতে পারি তাহলে লেখা সুন্দর লাগবে। তবে মাত্রা ব্যতীত আমরা লিখব না। অনেকেই লেখার সময় মাত্রা অর্ধমাত্রা করে লেখে বা অনেকের অনেকটা অক্ষরের ওপর মাত্রা দেয় না, তা করলে হবে না। সবগুলো অক্ষরের ওপর যেগুলোর ওপর মাত্রা থাকে মাত্রা সুন্দর করে সোজা করে দিতে হবে, তাহলে লেখা সুন্দর লাগবে এরকম। এখানে আমরা বুঝলাম যে বাংলার মাত্রা দিতে হয়, কিন্তু ইংরেজির তো মাত্রা দিতে হয় না। বলা হয়েছে ইংরেজির এক্সটেন্ড অনুযায়ী লেখা। এগুলো শব্দের দেখতে পাচ্ছেন একটা সঠিক মাপ আছে। যেমন আমি যদি একটা সোজা দাগ দিই, দেখুন এই তো এরকম, কোনটা ওপরে যাবে কোনটা নিচে যাবে। ইংরেজি হাতের লেখা সুন্দর করার আগের ভিডিওতে এরকম সম্পর্কে বোঝানো হয়েছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। তবে আপনি চেষ্টা করবেন এগুলো সোজা করে লেখার। দেখুন মাঝে যে কেস আছে, মিডল পয়েন্টে যেগুলো আছে সেগুলো এই দাগের মধ্যেই আছে, ওপরে যায়নি। কোনটা ওপরে যাবে কোনটা নিচে আসবে সেগুলো খেয়াল করে লিখতে হবে। এরপর আমরা দেখব 4 নম্বরে কি লেখা আছে। 4 নম্বরে লেখা আছে শব্দ গঠনে বর্ণসমূহের সম আকৃতির লেখা। বর্ণ থেকে যখন আমরা শব্দে চলে যাব তখন শব্দ যখন গঠন করব, এই যেমন শব্দ গঠন, এটাও দুইটা শব্দ, গঠনে এটাও একটা শব্দ, এই তো বর্ণসমূহের এই এখানে দুইটা শব্দ। অর্থাৎ এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে শব্দ গঠনে বর্ণসমূহের শব্দ গঠনে, এখানে দেখা যাচ্ছে লেখার একটা শব্দ, এই শব্দ গঠনে আমাদের বর্ণগুলো সম আকৃতির লেখা। লেখার মধ্যে এগুলো প্রত্যেকটি বর্ণের মধ্যে যেগুলো আলাদা আলাদা অক্ষর বা লেটার আছে সেগুলো সম আকৃতির লিখতে হবে। সম আকৃতির যদি করি তাহলে লেখা সুন্দর হবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটাই সম আকৃতির। এরকম আমরা প্রত্যেকটি অক্ষরই সম আকৃতির করব। যদি ছোট বড় করি তাহলে এরকম দেখতে সুন্দর লাগবে না। এরপর আমরা 5 নম্বরে দেখতে পাচ্ছি শব্দ গঠনে বর্ণসমূহের সমদূরত্ব বজায় রাখা। প্রথমে বলা হলো সম আকৃতির, এবার বলা হচ্ছে সমদূরত্ব। আকার মানে ছোট বড়, এখন হচ্ছে সমদূরত্ব, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন দূরত্বটা হচ্ছে শব্দের মাঝে, শব্দের মাঝে যে দূরত্বটা আছে সেই দূরত্বের কথা বলা হচ্ছে। সবগুলোর মাঝে একই সমান যদি দূরত্ব রাখা হয় তাহলে সুন্দর এবং সাজানো গোছানো দেখতে মনে হবে। এখানে এই তো একই ফাঁক, এটা কতখানি পর্যন্ত আমরা দিব? আমরা যদি চাই এক অক্ষর, একটা অক্ষর বলতে যেমন ক, কম করে হলেও আপনি একটা অক্ষর পরিমাণ ফাঁকা রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন ক লেখা পরিমাণ ফাঁকা প্রত্যেকটি শব্দের মাঝে দেওয়া আছে।
5 শেষ হলো, এবার আমরা আসবো 6 নম্বরে। 6 নম্বরে কি বলা আছে? সারি থেকে সারির দূরত্ব বজায় রাখা। সারি থেকে সারির দূরত্ব, এই তো সারি, এই তো লাইন দেখতে পাই, লাইন বা সারি একই কথা। এই তো লাইন থেকে আরেক লাইনের দূরত্ব, এখানে আমরা যে দূরত্বটা দেখতে পাচ্ছি এটার কথা বলা হচ্ছে। প্রত্যেকটা লাইন বা সারির একই দূরত্ব হবে। এখানে যদি আপনি বেশি দেন, তারপরে যদি একটু কম দিয়ে রাখেন তাহলে দেখতে খারাপ লাগবে। সকল লাইনের দূরত্ব একই হতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে আর লেখা এভাবেই সুন্দর হবে। ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কতটুকু দূরত্ব বা কতটুকু ফাঁকা, কিন্তু আমরা আইডিয়া করতে পারছি না, লেখার সময় আমরা বুঝতে পারি না যে কতটুকু ফাঁকা রাখতে হবে। এজন্য আমি এক ভিডিওতে দেখাইছি এক লাইনে, অর্থাৎ একটা পৃষ্ঠায়, একটা সাধারণ খাতার পৃষ্ঠায় কয় লাইন লিখতে হবে আপনাকে, 18 লাইন, 15 থেকে 18 লাইনের মধ্যে রাখতে হবে। আগের এক ভিডিওতে দেখানো হয়েছে সেটা আপনি এভাবে করতে পারেন, 1 ইঞ্চিতে দুইটা লাইন করতে পারেন। যেমন এখানে একটা লাইন, এই তো দেখতে পাচ্ছেন শূন্যতে একটা লাইন। এখানে আমি একটু সহজ করে দেখাই, এভাবে 0 1, এভাবে এভাবে লাইন দাগ করে লাইন আপনি সোজা করে টেনে নিয়ে সেটাতে প্র্যাকটিস করতে পারেন। আগের ভিডিওতে সেটা বলা হয়েছে। তাহলে সারি থেকে সারির দূরত্ব ঠিক থাকবে। এরপর 7 নম্বরে বলা হচ্ছে প্রতিটা সারি বা লাইন সোজা হওয়া বাঞ্ছনীয়। এই তো যে লাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সোজা হতে হবে। আমাদের অনেকে সোজা হয় না, লেখা উপর দিকে চলে যায় কারো কারো, আবার নিচের দিকে চলে যায় লিখতে লিখতে। তো এই ক্ষেত্রে আমাদের করতে হবে দাগ টানা খাতায় বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর যদি দাগ টানা খাতায় করতে সমস্যা হয় বা ইতস্তত বোধ হয়, তাহলে আপনি একটু লাইন টেনে, পেন্সিল দিয়ে লাইন টেনে এইভাবে ফোঁটা দিয়ে লাইন টেনে সোজা করে লিখতে পারেন। তবে আস্তে আস্তে লিখতে লিখতেই আপনার লেখা সোজা হয়ে আসবে। 8 নম্বরে বলা হচ্ছে ইংরেজি বাক্য লেখার ক্ষেত্রে ক্যাপিটাল লেটার স্মল লেটারের দিকে খেয়াল রাখতে হবে। ইংরেজি লেখার ক্ষেত্রে, বাংলা লেখার ক্ষেত্রে আমরা যখন লিখব তখন কোনো ক্যাপিটাল বা বড় হাতের ছোট হাতের থাকে না, কিন্তু ইংরেজি লেখার সময় আমাদের খেয়াল রাখতে হবে ক্যাপিটাল বা স্মলার লেটারগুলো। যেমন প্রথমে আমরা যদি লিখি তাহলে এটা ক্যাপিটাল, প্রথম অক্ষর বড় হাতের হবে, বা কোনটা মাঝে লেখার মাঝে অনেকে বড় হাতের হয় আবার ছোট হাতের হয়, সেগুলো আমাদের খেয়াল রাখতে হবে। যেমন আমি যদি এখানে একটা ছোট হাতের লিখে দিই তাহলে তো সেটা মানাবে না আর হবেও না, তাই এগুলো বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপর সর্বশেষে বলা হচ্ছে যুক্ত বর্ণগুলো পাঠ্য বইয়ের যেভাবে লেখা থাকে ঠিক সেভাবে লিখলে হাতের লেখা সুন্দর দেখায়। এখানে বলা হচ্ছে যদি সেভাবে লেখা হয় তাহলে সুন্দর দেখায়, সেভাবে লিখতে বলা হচ্ছে না। যদি আপনারা লিখতে পারেন তাহলে দেখতে অবশ্যই সুন্দর লাগবে। যুক্তবর্ণ যদি বইয়ের মতো করে লিখতে পারেন তাহলে তো সবার হাতের লেখা দেখতে সুন্দর লাগবে, এটাই স্বাভাবিক। আমাদের অনেকের অনেক লেখা সুন্দর হলেও যুক্তবর্ণের লেখা অনেকটা বিশ্রী দেখায় বা অনেকের সুন্দর হয় না। আপনারা চাইলে যুক্তবর্ণ লেখা সুন্দর করে লিখতে পারেন বা শিখে নিতে পারেন। আমার চ্যানেলে প্লেলিস্টে গেলেই দেখতে পারবেন যুক্তবর্ণ ভেঙ্গে লেখা।
আপনাকে সরাসরি লিখতে বলা হচ্ছে না, আপনি চাইলে ওখানে ভেঙ্গে লেখা বলতে আস্তে আস্তে ভেঙ্গে ভেঙ্গে কিভাবে সহজ পদ্ধতিতে লেখানো যায় সেই পদ্ধতি অনুসারে সুন্দর করে লেখার ভিডিও দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে যুক্তবর্ণ সুন্দর করে শিখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকের এই ভিডিওতে শেখানো হলো হাতের লেখা সুন্দর করতে 9টি লক্ষণীয় বিষয়। এই 9টি লক্ষণীয় বিষয় বা এই 9টি বিষয়ের ওপর লক্ষ্য রাখলে আমাদের হাতের লেখা সুন্দর হবে এবং সুন্দর লাগবে। ধন্যবাদ সবাইকে। আশা করি এই 9টি বিষয়ের ওপর লক্ষ্য রেখে হাতের লেখা আপনারা সুন্দর করতে আগ্রহী হবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ইনশাআল্লাহ। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।